যে উট চলে যাচ্ছে এখান থেকে, দেখতে আইছে এরা, এরা কাঁচায় বসে মানুষ দেখিয়া। বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। প্রিয় সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে নেক্সট টু মানে গ্রামীণ সৌন্দর্য নিয়ে আসলাম সৌদি আরবের ভিতরে। আমার ইউটিউব চ্যানেল আপনি দেখতে পারবেন অনেক কিছু যা সব চ্যানেলে দেখতে পারবেন না। আশা করি আমার পাশে থাকবেন। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের স্কুল। যা দেখেন কি রকম হয় সৌদি আরবের স্কুল, আপনারা দেখেন। তারপরে গ্রামের ভিতরে, এটা তো গ্রামের ভিতরে, ঠিক আছে। এই যে স্কুলের এন্ট্রি নেওয়ার গেট, ঠিক আছে। এই যে হল রুম। যে আজকে আমরা বার হইছি সৌদি আরবের গ্রাম্য এলাকার মধ্যে হাঁটার জন্য। এটা গ্রামও বলতে পারেন, আবার শহর ভিআইপি জায়গা বলতে পারেন। অনেক জায়গা আপনার ভেঙে গেছে শহরের মধ্যে। ওনারা এখন এখানে এসে বাড়িঘর করতেছে, জায়গা রাখিয়া নিজস্ব অনেক সুন্দর করতেছে সব দিকে। জায়গাটা বেশ খোলামেলা মাঠ আছে, দেখেন সবাই কিভাবে খেলতেছে ফুটবল, ফুটবল খেলতেছে। যে ফুটবল খেলোয়াড়রা জনে জনে গাড়ি নিয়ে আইছে, এক একজনের গাড়ি, এই গাড়ি নিয়ে আইছে। আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের বাসা বাড়ি কিরকম হয়, যে পার্সোনাল ভাবে ওনারা থাকে বাসা বাড়ির মধ্যে। তারপর সৌদি আরবের মসজিদ গুলা কিরকম হয় দেখেন। এই যে এরকম বিস্তীর্ণ এলাকা নিয়ে একটা মসজিদ। আমার চ্যানেলের মধ্যে আপনার শর্ট আছে, অনেক ভিডিও আছে মসজিদের। এই এলাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, আশা করি আপনারা ঘুরে দেখে আসবেন। জামা ওই যে বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। পার্ক পার্ক আছে, তারপরে এদের কাছে এটাই ভালো লাগতেছে। উপর থেকে ঘুরে পরে নামতেছে উঠতেছে। আমরা ছোটবেলায় এরকম খেলছিলাম, মনে পড়ে সেই দিনগুলা। এই বাড়িটা বাড়িটা ভালোই লাগে, খারাপ না। এই যে দেখেন ছাদ, ছাদের উপরে কাপড় দিছে, কিন্তু মানুষ নাই। আমরা বাংলাদেশে হইলে ছাদের উপরে কত মহিলা মানুষ থাকলে হইলে এই বিকাল টাইমে, কিন্তু এখন এই বিকালে কেউ নাই, ছাদ পুরাই ফাঁকা। আমি এতদিন ধরে ঘুরতেছি কিন্তু এখনো দেখি নাই কোনো মেয়েকে ছাদের উপরে দাঁড়াইতে বা বাতাস খাইতে, টিটকারি মারতে, কারোর সঙ্গে কথা বলতে। আঙ্গিনা, মসজিদের আঙ্গিনা দেখুন কত সুন্দর। সৌদি আরবের মসজিদের আঙ্গিনা। এই যে হুজুর যাচ্ছে, এই মসজিদ।
অনেক সুন্দর। এই যে নির্জন, মানুষ নাই এখানে, ঘরবাড়িও নাই, খালি রাস্তা আর রাস্তা। মরুভূমির কাছাকাছি এসে পড়ছি আমরা হাঁটতে হাঁটতে, গ্রাম্য এলাকা। এই রাস্তাগুলো দেখেন কত বড় পাশ, কত মোটা রাস্তা। আমাদের বাংলাদেশের বিশ্ব রোড এই এত পাশ, আর এই দেশের মধ্যে কেন খালি পাকা আর পাকা। কিন্তু এই জায়গায় গ্রাম, ঠিক আছে, নতুন সিটি হচ্ছে, নতুন ভাবে হচ্ছে আর কি। এখনো এর কাছাকাছি কোনো সুপার মার্কেট নাই, দোকান নাই, গাড়ি আছে, গাড়ি দেওয়া যাইয়া লই গিয়ে। যে আমরা এসে পড়ছি মরুভূমির মরীচিকার মধ্যে, যেখানে উটের জাহাজ আনাগোনা। এখানে এসে পড়ছি হাঁটতে হাঁটতে। আজকে আপনাদেরকে উট দেখাবো, মরুভূমির জীবনযাপন। এটা কি দেখতে পাইতেছি, কি প্লাস্টিকের। এই যে আমরা হাঁটতে হাঁটতে উটের কাছাকাছি চলে আসছি একদম। দেখেন উট কি ঘাস খায়, খাইব ঘাস বলেন মরুভূমি। কতদিন আগে বৃষ্টি আসছিল, এই বৃষ্টিতে আপনার এই ঘাস জন্মাইছিল, আবার খরা শুরু হয়ে গেছে এখন, এখন গাছগুলা মরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। এই যে দেখেন উট, এখানে উট চড়ায় ওনারা, উট চড়ায়। আমাকে দেখলে আয় পড়বে, আমি কাছে যাবো না, ভয়ও লাগে, কোনো ধরা বান্ধা নাই। আবার দেখেন বিমান যাচ্ছে উপর দিয়া। এখানেই জেদ্দা আপনার এয়ারপোর্ট কাছেই, অ্যাভেলেবেল বিমান দেখতে পাই এখান থেকে। যে দেখতে পাচ্ছেন সূর্যাস্ত, কত সুন্দর সূর্যাস্ত, মরুভূমির সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি গাছপালা, এই যেন কত সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, মরুভূমির মধ্যে নির্জন, মানুষজন কিছু নাই, কত সুন্দর একটা সূর্যাস্ত, ভালোই লাগে। আপনারা যে এইগুলা দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে ময়লা আবর্জনা। যে বিল্ডিং হইছে, নতুন নতুন বিল্ডিং, ওইগুলা কাজকর্ম করছে, ওইগুলার জিনিসপত্র এখানে ফেলছে।
একবার দেখুন তো এগুলা থেকে কি খাবে এরা। এই উট চড়াই দিয়ে রাখছে, এগুলা কি খায়? আমি একবার দেখছিলাম এরা লবণ দিয়ে রাখছে, লবণের পাথর, শক্ত শক্ত পাথর। এগুলা ঘাস নাই, কোনো কিছু নাই, খালি বালি আর বালি। একটু বৃষ্টি আসলে জন্মায় ঘাস, জন্মায়, আবার রোদ উঠলে গাছগুলা মরে যায়, পুড়ে যায়। ঠিক আছে, যে উট চলে যাচ্ছে এখান থেকে, ও কিছু বলবে? কিছু করবে না। অনেক কাছে আছে উটটার, এই ঘাস খাচ্ছে, মরা ঘাস। তো জীবন ধারণ করছে এভাবেই। পাখিরা গন্তব্যে চলে যাচ্ছে, এদের গন্তব্যে বাসায়। এই পাখির কলরব গুঞ্জন এগুলা মিস করি অনেক। প্রবাস বাড়িতে পাখিগুলো দেখতে পাই না, এদের আওয়াজ শুনতে পাই না। এই প্রবাস জীবনে আইসা কত কিছু হারাইছি যা বলার ভাষা নাই। প্রকৃতিকে অনেক মিস করি, দেশ গ্রামের প্রকৃতিগুলা, গ্রামগঞ্জের এগুলা মিস করি অনেক। এগুলা এই প্রবাস জীবনে আইসা খুঁজে বেড়াই কোথায় পাবো এরকম সোনালি দিনগুলা, সোনালি রাস্তাগুলা কোথায় পাবো, খুঁজতে থাকি। কাছে আমরা দেখতে দেখতে দেখেন মুরগি।
كله نفرات كلمة.
আইওয়া
بكره يجي زيادة هنا كثير يجي.
মুরগি,
بكره ان شاء الله ويجي كثير زيادة.
এই যে মুরগি, একটা বিশ রিয়াল কয়, নিমু কিনা জানায় আপনারা সবাই। দেখতে আইছে এরা, এরা কাঁচায় বসে মানুষ দেখিয়া মুরগিগুলা। এরা কি কি কয়, মেহমান দেখতে আইছে, মেহমান। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি লয়ে নিলাম, শেষমেশ বিশ রিয়াল লাগছে। দুইটা মুরগি কিনছি, যে দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, মুরগি কক মুরগি, বাংলাদেশের কক মুরগি ধরতে গেলে। তানিমারা গোল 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 কামড় দিয়ে মোবাইল নিয়ে যাবো গা। গোল গোল বেশ মাফি কালাম।